আমি অপটম অর্কদীপ দাস, বসিরহাট Ramkrishna Seva সদনে প্র্যাকটিস করি। এখানে আমাদের এখানে বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষ আসে। আমাদের মাননীয় ডক্টর জয়ন্ত ভট্টাচার্য কিছুদিন আগে ক্যাম্পেনিং করেছিলেন গ্লকোমা নিয়ে, তারই এক প্রেজেন্টেশন আমি করছি। এবং আমরা অপটোমেট্রিস্টরা যে কাজ করে থাকি সেই কাজের ভিত্তিতে কিছু বলার। পেশেন্ট আমার কাছে এসছেন, তার ভিশন নো পিএল পিআর দু চোখেই। তো এক্সামিনেশন করে দেখা গেছে ওনার tonometry fourteen point five, forty one point five দু চোখেই, নন রিঅ্যাক্টিং পিউপিল, কিছুটা ছানি আছে, কর্নিয়াল ইডিমা আছে এবং অপটিক অ্যাট্রফি দু চোখেই। তো এখানেই স্যার যেটা বলেছিলেন যে সাইলেন্ট কিলার যে গ্লকোমার নাম, সেই গ্লকোমা পেশেন্ট আজকে উনি যে অবস্থায় এসছেন, এক কথায় বলা যায় উনি অন্ধ হয়ে গেছেন। তো এই অন্ধত্ব থেকে বাঁচানোর উপায় এই মুহূর্তে খুব একটা রাস্তা নেই, কিন্তু আরও অনেককে বাঁচানোর রাস্তা আছে। তারা যদি সঠিক টাইমে সঠিক জায়গায় চোখ দেখান তাহলে এই কঠিন অসুখ থেকে তাকে বাঁচানো যায়। এটা আমাদের একটা অ্যাওয়ারনেস ভিডিওই মনে করবেন এবং আমাদের ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের প্রেরণায় আমি মনে করি সবাই এবং সবার মিলিত প্রচেষ্টায় অপটোমেট্রিস্ট, আমাদের সার্জেন ডাক্তারবাবুরা সবাই এগিয়ে আসলে এই পেশেন্টকে অন্ধত্বের হাত থেকে বাঁচানো যাবে। এবং বাড়ির গার্জেনদের খুব বেশি করে জানতে হবে যে আমাদের পেশেন্টকে দেখাতে হবে, ঠিক সঠিক টাইমে দেখাতে হবে, নাহলে এই অসুখ আমরাও ধরতে পারবো না। পেশেন্টকে আগে আনতে হবে, আমরা ধরে দেব। এবং আর একটা বক্তব্য আছে, আমাদের এই পেশেন্টরা যে কোনো কারণে ব্লাড প্রেশার বা সুগারের জন্য মেডিসিন ডাক্তারবাবুর কাছে গিয়ে থাকেন। তারা যদি একটু বলে রাখেন যে একবার অন্তত চোখ দেখানোর কথা, তাহলে পেশেন্টরা বোঝেন যে চোখ দেখানোর গুরুত্বটা কতটা। এটা তাদের কাছে আমার অনুরোধ থাকলো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।